অনেকেই কমেন্ট করে, ভাই আপনার কাছে অর্ডার দিয়ে টাটকা মাছ পাইছি। আসসালামু আলাইকুম আমার ফেসবুক এবং ইউটিউবের
আসসালামু আলাইকুম আমার ফেসবুক, ইউটিউবের
এবং টিকটকের ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই?
এবং টিকটকের ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন?
আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের মধ্যে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম ইলিশ মাছের, অনলাইনে ইলিশ মাছ বিক্রি করা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম।
আপনাদের গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসলাম ইলিশ মাছ, অনলাইনে ইলিশ মাছ বিক্রি করা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসলাম।
তার আগে একটা কথা বলি, যদি আপনি আমার
কথা বলি, যদি আপনি আমার
ফেসবুক থেকে ভিডিওটা দেখেন একটা ফলো দিবেন,
ফেসবুক থেকে ভিডিওটা দেখেন একটা ফলো দিবেন,
ইউটিউব থেকে যদি আপনি দেখেন একটা সাবস্ক্রাইব করে দিবেন,
ইউটিউব থেকে যদি আপনি দেখেন একটা সাবস্ক্রাইব করে দিবেন,
আপনি টিকটক থেকে যদি দেখেন একটা ফলো দিয়ে দেবেন।
টিকটক থেকে যদি দেখেন একটা ফলো দিয়ে দেবেন।
ধন্যবাদ। মূল ভিডিওতে যাই।
মূল ভিডিওতে
ফেসবুকে ইলিশ মাছের সরাসরি,
ফেসবুকে ইলিশ মাছের সরাসরি,
তার আগে আমি করলাম একজন ইলিশ মাছ ব্যবসায়ী, আমি একজন ইলিশ মাছ ব্যবসায়ী, ইলিশ মাছ বেচা কিনা।
আমি একজন ইলিশ মাছ ব্যবসায়ী, ইলিশ মাছ বেচা কিনা।
তো হাট বাজারে গেলে পরে আপনাদের কাছে কৈফিয়ত দিতে দিতে আমার জীবন শেষ।
বাজারে গেলে পরে আমার জীবন শেষ।
এই কারণে আপনাদের মাঝে এই ভিডিওটা হাজির করলাম।
এই ভিডিওটা দেখতে মজার একটা ভিডিও,
ভিডিওটা দেখতে থাকেন, মজার একটা ভিডিও, অবশ্যই মজা পাবেন।
অবশ্যই মজা।
ফেসবুকে চাঁদপুরের ইলিশের একটা
চাঁদপুরের ইলিশের একটা
ভিডিও মানে অ্যাড আমি পালাম,
ভিডিও মানে অ্যাড আমি পালাম,
একদম পানির দাম ইলিশ মাছ।
পানির দাম ইলিশ মাছ।
তখন আমি একটা মেসেজ দিলাম,
তখন আমি একটা মেসেজ দিলাম,
দেখেন এখানে অফার দিয়েছে কি, 10 পিস ইলিশ মাছ 5 কেজি 1500 টাকা,
এখানে অফার দিয়েছে কি, 10 পিস ইলিশ মাছ 1500 টাকা,
4 পিস ইলিশ মাছ 5 কেজি 1700 টাকা, 6 পিস ইলিশ মাছ
4 পিস ইলিশ মাছ 1700 টাকা, 6 পিস ইলিশ মাছ
5 কেজি 2000 টাকা, 5 পিস ইলিশ মাছ 5 কেজি 2500 টাকা, 5 পিস ইলিশ মাছ 10 কেজি 4000 টাকা,
5 কেজি 2000 টাকা, ইলিশ মাছ 2500 টাকা, 5 পিস মাছ 10 কেজি 4000 টাকা,
3 কেজি ইলিশের ডিম 1800 টাকা।
ইলিশের ডিম 1800 টাকা।
বাদ বাকি আপনাদের পরে যাচ্ছি।
পরে যাচ্ছে।
এবার দেখে আমিও লোভ সামলা পাচ্ছি না, হাই রে এত কম দাম, আর আমরা একটি সাইজের মাছ 2500 টাকা, আমাদের এখানে 2400 টাকা, লোভ সামলাইতে পারলাম না।
এবার দেখে আমিও লোক বাইরে কম দাম, আমাদের এখানে 2400 টাকা, লোভ তখন আমি মেসেজ দিলাম,
তখন আমি মেসেজ দিলাম, কি
কি
যে
যে
2 কেজি সাইজ ইলিশ মাছ কত করে রাখা যাবে ভাই?
সাইজ ইলিশ মাছ কত করে রাখা যাবে ভাই?
সে আমাকে রিপ্লাই দিল, প্যাকেজ অনুসারে নেবেন নাকি প্যাকেজ ছাড়া নেবেন?
সে আমাকে রিপ্লাই দিল, অনুসারে নেবেন প্যাকেজ ছাড়া নেবেন।
আমি কমেন্ট করলাম একটু বেশি নেব,
আমি কমেন্ট করলাম একটু বেশি নেব,
একটু বেশি নেব।
একটু বেশি নেব।
আচ্ছা,
আচ্ছা,
সে আমাকে রিপ্লাই দিল 2 কেজির এক মানে 2 কেজির একটা প্যাকেজ 1500 টাকা, অর্থাৎ 750 টাকা করে কেজি পড়বে, 2 কেজি 1500 টাকা।
সে আমাকে রিপ্লাই দিল 2 মানে 2 কেজির একটা 1500 টাকা, 750 টাকা করে কেজি পড়বে, 2 কেজি 1500 টাকা।
তারপরে দিছে, তার আগে আমি একটা কথা বলি, আমাদের
তারপরে তার আগে আমি একটা আমাদের
এখান থেকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি হবে না।
এখান থেকে চার্জ ফ্রি হবে না।
তুমি যে মূল্যের মাছ নেবেন সেখান থেকে ককশেট করা যাবে এবং বরফ খরচ অ্যাডভান্স করতে হবে।
তুমি যে মূল্যের নেবেন সেখান থেকে করা যাবে এবং বড় খরচ অ্যাডভান্স করতে হবে।
তারপরে আমি কমেন্ট করলাম, আপনারা কি মন মন বিক্রি করেন?
আমি আপনারা মন মন বিক্রি করেন?
সে আমাকে রিপ্লাই দিল, না ভাইয়া।
সে আমাকে রিপ্লাই দিল, না ভাইয়া।
এইবার আসেন,
এইবার আসেন,
একটা
একটা
মানে দুইটা একটা কিংবা পাঁচটা বিক্রি করা ভালো নাকি মন মন বিক্রি করা ভালো?
মানে দুইটা একটা কিংবা পাঁচটা বিক্রি করা ভালো মন মন আপনাদের মাঝে প্রশ্ন রেখে।
আপনাদের মাঝে প্রশ্ন রেখে গেলাম। আচ্ছা, এবার আসেন,
আচ্ছা এবার আসেন,
এক কেজি সাইজের একটা ইলিশ মাছ আমাদের এখানে নর্মালি
সাইজের একটা ইলিশ মাছ আমাদের এখানে নর্মালি
2300 থেকে 2400 টাকা, 2500 টাকা এরকমই বিক্রি হচ্ছে।
2300 2400 2500 টাকা এরকমই বিক্রি হচ্ছে।
কারণ 5টা থেকে 6টা, 4টা, 5টা 6টা কেজি মাছ 800 টাকা, 850 টাকা আমাদের এখানে বিক্রি হচ্ছে পাইকারি।
5টা 6টা কেজি 800 টাকা, 850 টাকা আমাদের এখানে বিক্রি আমরা হাটে যাই 850, 820, 5টা 800 চলে আসে।
আমরা হাটে যাই বেশি 850, 820, 800, লাস্টে 800 বেশি হয়ে যায় চলে আসি। আচ্ছা যাই হোক, এখন তারা এইভাবে দেবে না। কেন দেবে না? আসেন মূল পয়েন্ট আসেন।
কেন দেবে না? মূল পয়েন্ট আসে,
হয়তো আপনি ধরেন ফরিদপুর জেলার ভিতর কিংবা রাজবাড়ী জেলার ভিতর কিংবা মাগুরা জেলার ভিতর একজনকে দেবে,
হয়তো আপনি ফরিদপুর কিংবা কিংবা মাগুরা একজনকে দেবে,
একজনকে দেবে একটা প্যাকেজ, 5 কেজি প্যাকেজ হোক 10 কেজি প্যাকেজ হোক, একটা প্যাকেজ দেবে।
একজনকে একটা প্যাকেজ, 5 কেজি প্যাকেজ, 10 কেজি প্যাকেজ, একটা প্যাকেজ দেবে।
দেওয়ার পরে
দেওয়ার পরে
50 জনের কাছে টাকা নেবে, 50 জনের কাছে টাকা নেবে, ওই একজনকে লস দিল, কেজি পর হয়তো ধরেন
50 জনের কাছে টাকা নেবে, 50 জনের কাছে টাকা ওই একজনকে লস দিল, কেজি পর হয়তো ধরেন
1000, 1500, 1200, 1300 এরকম লস দিল।
1000, 1500, 1300 এরকম লস দিল।
দেওয়ার পরে যে 50 জনের কাছে টাকাটা নেবে অ্যাডভান্স, দেন ওকে তো দিচ্ছে, দেওয়ার পরে কুটুস
দেওয়ার পরে যে 50 জনের কাছে টাকা দেন ওকে তো দিচ্ছে, দেওয়ার পরে
কুটুস। তো ভুলেও আপনারা এই কাজটা করবেন না।
এই কাজটা করবেন না।
এই কাজটা কেন করবেন না?
এই কাজটা কেন করবেন না?
আপনি মাল পাবেন না ভাই, দেবে না।
আপনি মাল পাবেন না, দেবে না।
কারণ কোনো চাইলেও যারা নদীতে মাছ মারে তারাও দিতে পারবে না।
তারাও দিতে পারবে না।
2 কেজি সাইজের মাছ 2000 2500 টাকা দেবে না, আর আপনাকে 750 টাকা কেজি দেবে কিভাবে?
2 কেজি সাইজের 2000 2500 টাকা দেবে, 750 টাকা কেজি কীভাবে?
এই কারণে কোনো অসাধু লোকের ফাঁদে পা দেবেন না।
এই কারণে কোনো অসাধু লোকের ফাঁদে পা দেবেন না।
এটা হলো ফাঁকিবাজ।
এটা হলো ফাঁকি।
আর এদের কমেন্টে দেখবেন অনেকেই কমেন্ট করে, ভাই আপনার
এদের অনেকেই কমেন্ট করে, ভাই আপনার
কাছে অর্ডার দিয়ে টাটকা মাছ পাইছি, এত সুন্দর ডেলিভারি দেয় না, তো ফাঁকি দেয়, আর আপনি খুব সুন্দরভাবে আমার বাসায় পৌঁছে দিয়েছেন, এই মাত্র পেয়ে গেলাম।
কাছে টাটকা মাছ সুন্দর ডেলিভারি দেয়, আমার বাসায় এই মাত্র পেয়ে গেল।
আপনি তাদের বাড়িতে ঢুকে দেখবেন একটাও face to face original photo নেই।
তাদের বাড়িতে ঢুকে দেখবেন একটাও face to face original photo নেই।
কেন জানেন?
কেন জানেন?
এই পেজগুলো, এই আইডিগুলো ওদেরই খোলা,
এই আইডি গুলো ওদেরই,
ওখানে কোনো পোস্ট পাবেন না, কোনো ছবি পাবেন না, কোনো ভিডিও পাবেন না, কিছু পাবেন না।
কোনো পোস্ট পাবেন না, কোনো ছবি পাবেন কোনো ভিডিও কিছু পাবেন না, ওদেরই খোলা, ওদেরই একটা চক্র আছে, ওরা এই কাজটা করে।
ওদেরই খোলা, ওদেরই কিছু একটা চক্র আছে, ওরা এই কাজটা করে। আবারও বলছি, ভুলেও কলাম এই কাজটা আপনারা করবেন না, পরের কলাম পস্তাইতে হবে।
আবারও বলছি, ভুলেও কলাম এই কাজটা আপনারা করবেন না, পরে কলাম পস্তাইতে হবে।
তার আগে আমি জানিয়ে দিলাম।
তার আগে আমি জানিয়ে দিলাম।
ধন্যবাদ। আর যদি ভিডিওটা আর একজনের দেখার সুযোগ করে দিতে চান, দিতে পারেন, আর যদি না দেন তাও কোনো জোর নাই।
ধন্যবাদ। আর যদি ভিডিওটা সুযোগ করে দিতে চান, আর যদি না দেন তাও কোনো আসসালাম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।